গির্জা থেকে সিপাহীবাজারের রাস্তার সম্প্রসারণ, এবার ফের মেদিনীপুর শহরে প্রবেশ ও বেরিয়ে যাওয়ার গাড়ি ঘুরপথে। পরিদর্শন সারলেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি বুধবার দুপুর দুটো নাগাদ। তিনি জানিয়েছেন, মেদিনীপুর শহরের প্রবেশের জন্য গির্জা থেকে যে রাস্তাটা মেদিনীপুর শহরে প্রবেশ করছে, এই রাস্তার সম্প্রসারণ ও ড্রেনেজের কাজ শুরু করবে পিডাব্লিউডি। ইতিমধ্যে সেই লক্ষ্যে নোটিশ দিয়ে সমস্ত সম্প্রসারণের লক্ষ্যে দোকানদারদের সরিয়ে দেওয়া হয়েছে। এবার সেই রাস্তার কাজ শুরু করার জন্য বিভিন্ন যানবাহন যারা মেদিনীপুরে ঢোকে বা বেরিয়ে যায় তাদের ঘুর পথে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। তারই প্রস্তুতি পরিদর্শন হয়েছে বুধবার দুপুরে। মহকুমা শাসক জানিয়েছেন, মেদিনীপুর শহরে প্রবেশের যে রাস্তা কেরানীচটি থেকে মেদিনীপুর শহর পর্যন্ত, এই রাস্তার সম্প্রসারণের কাজ শুরু হয়ে গিয়েছে। এজন্য ফুটপাতের অংশে থাকা বিভিন্ন দোকানদারদের ইতিমধ্যেই সরানোর কাজ হয়ে গিয়েছে। এবার মেদিনীপুর শহরের গির্জা থেকে সিপাহী বাজার পর্যন্ত এই রাস্তার সম্প্রসারণ শুরু করতে চলেছে। তাই এই রাস্তা যথেষ্ট জনবহুল এবং সংকীর্ণ, ফলে সেই জায়গার কাজ শুরু করার আগে বিভিন্ন যানবাহনের গতিবিধি নিয়ন্ত্রণ প্রয়োজন। তিনি কি জানিয়েছেন এই যানবাহনের গতিবিধি প্রসঙ্গে শুনে নেওয়া যাক।
বিষয়টা হচ্ছে যে এটা পিডাব্লিউডির যেই মেজর রোড যেটা রয়েছে, এটার এক্সটেনশনের একটা ওয়ার্ক অলরেডি ওনারা নিয়ে নিয়েছেন। তার ইনিশিয়াল যেটা করা হবে, চিন্তাভাবনা করা হয়েছে, সেটা হচ্ছে যে সিপাহী বাজার থেকে এই গির্জা পর্যন্ত এই যে এক্সটেনশনটা, এইটা ফার্স্ট অফ অল ধরা হবে। তার ফলে সমস্ত ভেহিকেলগুলোকে আমাকে ডাইভার্ট করার মতো প্রপোজাল দিচ্ছে, দেওয়া হচ্ছে আর কি। আজকে ইন্সপেকশন টিম সেরকমই দেওয়া হবে। সেক্ষেত্রে যত ছোট গাড়িগুলো আছে যেইগুলো এদিকে আসছে আর কি, টুয়ার্ডস মানে গির্জা দিকে আসছে, সেগুলোকে আমরা এই ভিএসএন মোড় থেকে এইদিকে জাস্ট টার্ন করিয়ে দেবো ছোট ভেহিকেলগুলো, এবং বড় ভেহিকেলগুলো ওই হেলিপ্যাড যে রাস্তাটা রয়েছে ওই দিক দিয়ে মুভ করা হবে। দিয়ে এই জায়গাটা পুরোটা মানে আপাতত ব্লক করে এখানে কাজটা শুরু হবে ইনিশিয়ালি। এটাই হচ্ছে। রাস্তা চওড়া, রাস্তা চওড়া হবে এবং যেখানে যেখানে ড্রেনগুলো ওপেন আছে সেখানে সেখানে পিডাব্লিউডি চেষ্টা করবে ড্রেনগুলোকে যাতে ঢেকে দেওয়া যায়। এটাই প্ল্যান।
এটা পুরোটা
ওই যে লাল দাগ।
করে নামার আগেই দিয়েছে, যেহেতু এটা ম্যাক্সিমাম এক্সটেন্ড করে এখানে করে দিল।
এটাতে এটাতে চালাটা চালাটা করে দিতে হবে।
হ্যাঁ, এইটা এবার একটু দেখে নিন। চঞ্চল, নেক্সট মাস কোথায় ছিল? এর কিছুটা পড়বে, কারণ।